আপনার কাছে আমার প্রথম প্রশ্ন হলো, আপনাদের ছাব্বিশ নং ওয়ার্ডের উন্নয়নের কাজ কতটুকু হয়েছে একটু বলবেন আমাদেরকে?
মাশাআল্লাহ, মোটামুটি ভালো উন্নয়ন হচ্ছে। আগে তো এত উন্নয়ন দেখিনি আমরা, এখন মোটামুটি ভালো। হাসিবুর রহমান মানিক ছাব্বিশ নম্বর ওয়ার্ডের যে কমিশনার, সে দুই দুইবার কম্পিটিশনে সে জয়যুক্ত হয়েছেন এবং সে খুব সুন্দরভাবে কাজ করে যাচ্ছেন। ওনার কাছে কোনো কমপ্লেন পাওয়া যায়নি, আমাদের মুখে এখনও শুনিনি কোনো কমপ্লেন তার। তবে ছোট বড়, গরিব বড় লোক, মিডিয়াম যারাই যাচ্ছে তার কাছে, তার তার সমর্থন অনুযায়ী প্রতিটা কাজই সে পুরোপুরি করে দিচ্ছে সবাইকে। প্রতিটা অলিগলিতে রাতেবেলা সে সে নিজেই স্পটে যায়, স্পটে যায় দেখে, তারপরে তত্ত্বাবধান করে সে। তার অফিসে এত লোক সকালে দেখা যায় যে প্রতিটা লোকই তার কাছে কিছু না কিছু কাজের জন্য তার অফিসে যায়। দুপুর বারোটা একটা দুইটার পরে যেয়ে দেখা যায় অফিস খালি হয়ে গেছে। এটার কারণ কি? যে উনি কাজ করে বিধেই তার কাছে মানুষ যায় এবং মানুষের মানুষের দুঃখে সুখে সবসময় থাকে, আচার বিচারে থাকে, গরিব মানুষের সাথে থাকে, গরিব মানুষের বিপদ আপদ সে কাটিয়ে তোলার চেষ্টা করে সে। তো এই জন্যই তারা তার কাছে মানুষ অগ্রাধিকার নিয়ে যায়, কিন্তু সুন্দরভাবেই সে সেসব জিনিস সুরাহা করে দেয় ইনশাআল্লাহ। এই যে করোনাকালীন সময়, দুই বছর যে করোনাকালীন সময়ে দেখেছি আমরা মানুষকে, হাসিবুর রহমান মানিক তার বাসার নিচে তার বাসার নিচে এত এত প্যাকিং করেছে, মাল ইয়ে চাল ডাল তেল লবণ যে যাই হয়েছে গরিব মিসকিনের মাঝে অনেক বিলিয়েছে, আমরা দেখেছি তাকে। ট্রাকে ট্রাকে মাল এনেছে, এনে প্রত্যেকটা জিনিস প্রত্যেকটা মানুষের কাছে দুয়ারে দুয়ারে সে নিজে যেও দিয়েছে। করোনাকালীন সময় এমনই কাজ করেছে যে তার নিজেই তার নিজেরই করোনা হয়ে গেছিলো পরে, তারপরেও তো আল্লাহ পাক তার সারছে ইনশাল্লাহ, ভালো রাখুক।
তাবু ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়।
ভালো আছেন না? আমাদের আজকের বিষয় হলো আপনার ছাব্বিশ নং ওয়ার্ড নিয়ে উন্নয়ন বিষয় নিয়ে কিছু কথা বলবো আপনাকে। এই ছাব্বিশ নং ওয়ার্ডের আপনার দৃষ্টিতে উন্নয়নের কাজ কতটুকু হয়েছে আমাদেরকে বলবেন? লক্ষ লক্ষ দর্শক শ্রোতা আপনাকে দেখছে।
না, উন্নয়নমূলক কাজ অনেক কিছু হয়েছে, আগে যেগুলি হয় নাই।
আচ্ছা, মানে উন্নয়নের কাজ বলতে যে বলছেন অনেকগুলি হয়েছে, কোন কোন সাবজেক্টগুলিতে হয়েছে আমাদেরকে একটু বলবেন?
আমাদের রাস্তাঘাট বলেন, তারপরে আমাদের এখানে পানির প্রবলেম ছিল, পানিগুলি সলভ করেছে। তারপরে ইলেকট্রিক টেলেকট্রিক যত কিছু আছে, মানে দ্রুত খুব কাজগুলি সে উনি কমপ্লিট করেন আর কি। যে কোনো জিনিস বললে সময় লাগে না। অন্য অন্য ওয়ার্ডের চেয়ে দেখছি আমি আমাদের এখানে খুব দ্রুত কাজগুলি হয়েছে। এই রাস্তাঘাট, আমাদের যে বিসি দাসের রোড, ওয়েস্টার্ন স্কুলের রোড, অন্য অন্য জায়গায় যে বছরের পর বছর পড়া ছিল, কিন্তু আমাদের এখানে খুব দ্রুত কাজ হয়েছে। যে মাঠটা করা হয়েছে খুব সুন্দর একটা ওই আলিম মাঠটা করছে।
তারপরে ছাব্বিশ নম্বর ওয়ার্ডে ওয়েস্টার্ন স্কুল, ওইখানে ছয়তলা একটা ভবন হয়েছে, এটা একটা ভালো কাজ হয়েছে। তারপরে ফরিদুদ্দিন স্কুল, ওইখানে তারপরে লেখাপড়ার মান আমাদের অনেক বাড়ছে এখানে।
আচ্ছা, আরেকটি বিষয় বলতে চাচ্ছিলাম আপনাকে, এই যে আমাদের ছাব্বিশ নং ওয়ার্ডের যে ধরনের আপনার সরকারি যে ভবনগুলি হচ্ছে, এই ব্যাপারে আপনার কি মতামত? এই ভবনগুলি তো আগে ছিল না, এখন তো নতুন করে ভবন হয়েছে বিশতলা ভবনগুলি, এটা তো একটা সৌভাগ্যর ব্যাপার আমাদের ছাব্বিশ নং ওয়ার্ডে।
হ্যাঁ, আমাদের এখানে তো
এই ব্যাপারে আপনার কি মতামত?
না, আমার মত খুব ভালো। অন্য কোথাও হলে এরকম নাই যে আমাদের এখানে যেটা হয়েছে এই বড় বড় বিল্ডিংগুলি, সরকারি কর্মকর্তারা থাকেন। এর আশেপাশে কিন্তু খুব সুন্দর হাঁটা চলার জায়গাও আছে, লেক করছে, মানে বলার মতো না যা হয়েছে আমাদের ছাব্বিশ নম্বর ওয়ার্ডে। আলহামদুলিল্লাহ খুব ভালো,
আচ্ছা, আরেকটি বিষয় বলতে চাচ্ছি, এই যে আপনাদের ছাব্বিশ নং ওয়ার্ড কাউন্সিলর হাসিবুর রহমান মানিক আপনার দৃষ্টিতে ছেলে হিসাবে কেমন?
খুব ভালো। আমি তো তার এই পর্যন্ত খারাপ কিছু দেখি নাই। তো তারপর কোরবানির সময় মনে করেন উনি নিজে এসে সব দেখশন করে যে কি কি প্রবলেম। প্রবলেম হলো যে ব্যাগ, ব্লিচিং পাউডার, মানে কোরবানি দেওয়ার পরে সাথে সাথে পরিষ্কার পরিচ্ছন্নতা হয়ে যায়।
পরিষ্কার। আচ্ছা আচ্ছা।
উনি নিজে দুই কোরবানি দিন, প্রথম দিন, থার্ড দিন, তিনও দিন এসে সব কমপ্লিট করে ফেলেন। আলহামদুলিল্লাহ সব পরিষ্কার দ্রুত হয়ে যায়। ঢাকা দক্ষিণের আমাদের মাননীয় মেয়র খুব দ্রুত এই পরিষ্কার পরিচ্ছন্নের কাজগুলি সুন্দরভাবে দুই তিন দিনের মধ্যেই কমপ্লিট করে ফেলেছে। ঢাকা সাত আসনের আমাদের হাজী মোহাম্মদ সেলিম সাহেব, উনিও ভালো উন্নয়নমূলক কাজ করেছে আগে। এই চাঁদাবাজি টাজাবাজি এগুলি সব বন্ধ হয়েছে।